আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো welcome back to my YouTube channel S.R earning pro. তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যারা পাওয়ার এয়ারড্রপে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা সবাই ফুল দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ারস্টারের ভিতরে নতুন একটা টাস্ক আসছে, এই যে। তো আপনার কিন্তু অবশ্যই এই টাস্কটা কমপ্লিট করা লাগবে। এই টাস্কটা কমপ্লিট না করলে কিন্তু আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন না। তো এখন দেখাবো যে এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। এবং আরেকটা কথা, এই টাস্কটা শুধু কমপ্লিট করলেই হবে না, টাস্কের সাথে আরও কিছু কাজ আছে, এগুলো কিন্তু করা লাগবে। তো আপনারা কি করবেন, ফার্স্টে এই যে এখানে স্টারে ক্লিক করবেন। তো স্টারে ক্লিক করলাম। স্টারে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। তো এখন একটু লোডিং নেবে, দেন এমন একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যে টোন ওয়ালেট আছে ওইটা কানেক্ট করতে হবে এবং যে সলোনা ওয়ালেট আছে ওইটা। তো আপনারা কি করবেন, আপনার আইডির ভিতরে চলে যাবেন। তো আসার পরে এখানে দেখবেন যে your wallet, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন যে এইখানে যে দুইটা ওয়ালেট দেখাচ্ছে, আপনার কিন্তু ওয়েবসাইটের ভিতরে সেই দুইটা ওয়ালেটই কানেক্ট করতে হবে। তো ভিন্ন ওয়ালেট কানেক্ট করলে কিন্তু আপনি পরে সমস্যায় পড়বেন, পরে কিন্তু এয়ারড্রপ নাও পেতে পারেন। তো আপনার যদি ওয়ালেটটা আপনি না খুঁজে পান, তো এখানে দেখেন ডিসকানেক্ট লেখা, ডিসকানেক্টে ক্লিক করবেন। এই দেখেন আমি এই যে ডিসকানেক্টে ক্লিক করছি, তো আমার ওয়ালেটটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। তো এখন দেখেন আমার যে সলোনা ওয়ালেট কানেক্ট করা আছে, আমি এই ওয়ালেটই কানেক্ট করব এখানে। তো আমি এখন আমার যে ফ্যান্টম ওয়ালেট আছে ওইটার ভিতরে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, ওইখানে আমার যে ওয়ালেটটা কানেক্ট করা আছে আমি ওই ওয়ালেটটা ফ্যান্টম ওয়ালেটের ভিতরে লগ ইন করে নিলাম। তো এখন আমি ব্রাউজারের ভিতরে চলে যাব। দেন এই যে দেখেন এইখান থেকে কানেক্ট সল ওয়ালেট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এইখানে, তো এখন এই যে কানেক্ট ফ্যান্টম ওয়ালেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কানেক্ট লেখা দেখতে পাচ্ছেন, কানেক্টে ক্লিক করবেন। তো দেখেন এখান থেকে সাইন মেসেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে কনফার্ম করে নেবেন, এই যে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন এখানে।
তো ভিউয়ার্স দেখেন আমার যে ফ্যান্টম ওয়ালেট আছে ওইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন টোন ওয়ালেট কানেক্ট করব। তো টোন ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারেন অথবা টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারেন। আমার যেহেতু অনেকগুলো আইডি, এই জন্য আমি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করব। তো এখান থেকে ওপেন টেলিগ্রাম ওয়ালেট, আপনারা যদি টন কিপার ওয়ালেট কানেক্ট করেন এখানে টন কিপার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার ওয়ালেটটা ওপেন করে নিব। তো ভিউয়ার্স আমার ওয়ালেটটা কিন্তু ওপেন করা হয়ে গেছে। তো আমি এখান থেকে ভিও টোন স্পেস এখানে ক্লিক করব। দেন এই যে দেখছেন যে কানেক্ট লেখা, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম, তো আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো এখন দেখেন এই যে ওয়েবসাইটের ভিতরে চলে যাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স এইখানে কিন্তু ওয়েবসাইটের ভিতরে আমার ওয়ালেট দুইটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এইখানে যে দুইটা ওয়ালেট কানেক্ট করছি, আমার যে পাওয়াস এয়ারড্রপ আছে ওইটার ভিতরেও কিন্তু সেম ওয়ালেট কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আমি এখন পাওয়াস এয়ারড্রপের ভিতরে চলে যাচ্ছি। এই যে পাওয়াস এয়ারড্রপের ভিতরে চলে আসলাম। তো এখানে দেখেন কানেক্ট টোন ওয়ালেট, তো আমি সেম ওয়ালেট কানেক্ট করব। এই যে দেখেন আমি এইখানে যে দুইটা ওয়ালেট কানেক্ট করছি, এই যে ওয়েবসাইটের ভিতরেও কিন্তু সেম ওয়ালেট কানেক্ট করছি। তো আপনারা এইভাবে কানেক্ট করে নেবেন। যদি আপনারা ভিন্ন ওয়ালেট কানেক্ট করেন তাহলে কিন্তু এয়ারড্রপে এলিজিবল না হওয়ার পসিবিলিটি আছে। তো আপনারা সবাই সাবধানতার সাথে কাজ করবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।